আসসালামু আলাইকুম সবাইকে শুভ বিকাল। আজকে আমরা যাচ্ছি এক নতুন পায়রার উদ্দেশ্যে, নতুন অতিথির উদ্দেশ্যে। অনেক ভাই কমেন্ট করছেন ভাই যে আপনি তো সবসময় পুরাতন কবুতর দেখাচ্ছেন, নতুন কিছু আনবেন না। তো সেগুলোর উদ্দেশ্যে এই ভিডিও আর কি। তো আমরা গিয়েছিলাম কালীগঞ্জ থেকে, আমাদের নির্দিষ্ট উপজেলা থেকে, আমাদের যশোর থেকে যে কুরিয়ারটা আছে ওখান থেকে আমরা গ্রহণ করে নিয়ে আসছি মোটরসাইকেলে। দেন তারপর আমরা বাড়িতে এসে আনলক করার চেষ্টা করেছি। তার আগে আমরা কিছু কিছু কাজ করে নিয়েছি, মানে যেখানে আমরা রাখবো আর কি, একটা সুন্দর জায়গা। আপাতত 2 থেকে 3 দিনের জন্য তাকে কোয়ারেন্টাইনে রাখতে হবে। এজন্য আমরা একটা সুন্দর ক্যারেটে মুখে আছে মানে একটা খাপ লাগিয়ে দিয়েছি, সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন, মানে এটা শক্তভাবে আটিভাবে যাতে উঠতে না পারে, কারণ তাদের তো পাখনা বাঁধা আছে। এখন যদি আমি যেহেতু প্রথম আনলক করতেছি, আমরা জানি না যে তার পাখনা বাঁধা আছে কিনা, তো এই জন্য আমরা আগের থেকে তার সুন্দরভাবে সতর্কভাবে মানে তাদের খোলার ব্যবস্থা করতেছি, দেখতেই পাচ্ছেন। তো আনলক করে দেখা যাক যে এখন এর মধ্যে কি কবুতর থাকতে পারে, আপনারা গেস করেন তো। তবে বলে রাখি যে অনলাইন থেকে যে পায়রাগুলো আপনারা কিনবেন, তবে কেনার আগে খুবই সাবধানে ও সতর্ক থাকবেন, কারণ আপনাদের যেটা দেখানো হয় সেটা সবসময় সেরকম আসে না, এ বিষয়ে সতর্ক থাকা উচিত। তো আমরা কি করতেছি, ভেতরে বস্তা বিছিয়ে দিচ্ছি যাতে তার পায়খানাগুলো বা ময়লা আবর্জনা গায়ে না লেগে যায়। তো এবার আনবক্সিং করা পালা। তো দেখছেন এবার বের করতেছি আমরা, এই যে দেখতে পাচ্ছেন একদম হুবহু মিলি রেসার মতো আমাদের আগে যে পায়রা ছিল দেখতে এরকমই, কিন্তু সাইজটা ছোট, কারণ এটা আছে ইউনিক একটা পায়রা, মানে মিলি মতো দেখতে আবার জালালি মতো সাইজ। তো এটা আমরা জালালি পায়রাই বলবো, কারণ যে যাদের কাছে নেওয়া হয়েছে তারা বললো যে এটা জালালি লাল কবুতর। এই ধরনের পায়রাগুলো খুবই ইউনিক এবং রেয়ার, সব জায়গায় পাওয়া যায় না। তো আমরা অনেক কষ্টে ম্যানেজ করেছি আর কি। তো আপনারা যদি কখনো এই ধরনের পায়রা লেগে থাকে আমাদের কাছ থেকে অর্ডার নিতে পারেন, আমরা বিদেশের বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন এক জোড়া কবুতর কিনছি আমরা, 1500 টাকা দিয়ে কিনছি। এটা হচ্ছে খরচ সহ, মানে অনলাইন খরচ এবং যে গাড়ি ভাড়া খরচটা, যাতায়াত খরচ, এটা দিয়ে আমরা 1500 টাকা দিয়ে নিয়েছি। তো আগামী পর্বে দেখা হচ্ছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।